আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে 26শে মার্চ 2025 রোজ বুধবার। তো দেখা যাক সোনাইচন্ডী হাট থেকে আমরা সুন্দর যেগুলো বকনা সেগুলো দেখবো এবং আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আজকের হাটে যে বকনাগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত মাংসের ওজনে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিছু খামার উপযোগী বকনা দেখা যাচ্ছে।
আর ভিতর দিয়ে যাই হলে আমি ক্ষতিটা করবো দেখলি গাড়ি দেখলি কিনতে হবে।
কত ভাই বকনাটা?
তাহলে পরে লিয়ে আসবো
কত এটার দাম? 63 চাচ্ছেন। কত দাম বলছে ভাই?
যেটা ভালো লাগে ধরুন যে 55 50।
মোটামুটি এক বছর বয়স হবে, এক বছর বয়স। জমির ভাই ভালো আছেন? বেচা কেনা কেমন ভাই?
বেচা অবস্থা খুব ভালো লাগে ভাই।
ভালো লয়, হ্যাঁ? কারণ এই সময় সবাই মাংসের গরু নিয়ে ব্যস্ত, খামার উপযোগী গরুগুলো নিচ্ছে না। এই বাচ্চাটা কত ভাই? এটা
এটা ভাই চা দাম 75।
75 চাওয়া।
ওটা ঠেলতো পিছনে ঠেলতো ওটা।
বাচ্চাটা কিন্তু ফার্স্ট ক্লাস, 75 চাওয়া দাম। দর্শক অনেকেই আমাকে বলছে যে মোস্তফা ভাই যেগুলো একটু খামার উপযোগী মোটামুটি 60-65-র মধ্যে বাচ্চা সেগুলো একটু দেখায়েন। তো এটা 75 চাওয়া দাম,
আপনার দর্শকের জন্য 66 হলে দেওয়া যাবে।
66 হলে দিতে পারবে ভাই, 66,000। তো দেখি শাহিওয়াল বকনাগুলো আমরা।
দুটা দুটা।
আমদানি কিন্তু মোটামুটি আছে। এগুলো মোটামুটি 80 75 80 85 এগুলো। কত ভাই এটা? 110। বেচা কিনা কতর মধ্যে? 90। এই দুইটা একই রকমের।
এইটা কত ভাই? 82। বেচা কেনা মোটামুটি 75 76 বা 80-র আশেপাশে, 75 76 করে। বাচ্চাটা কত? 62 চাওয়া দাম, 50 55 এইরকম বেচা কিনা হবে। তো দর্শক, আমরা ছোট্ট করে বকনা বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম। আসলে আমদানি কম, খামার উপযোগী যেগুলো সেগুলোর আমদানি কম, মাংসের গরু নিয়ে সবাই ব্যস্ত। কত এই বাচ্চাটা ভাই? নেপালি, নেপালি জাত, জাতে ভালো এটা।